নমস্কার, জয় শ্রীকৃষ্ণ। আপনাদের সকলকে স্বাগত ডেইলি উইথ শঙ্করে। আমি shankarmondal. যেমনটা আগেও ভিডিও বানিয়ে বলা হয়েছিল, এই যে ইউএসএ এবং চায়নার টেরিফ ওয়ার কিন্তু সহজে থামার নয়, ইউএসএ টেরিফ বাড়তেই থাকবে। আর ঠিক তাই হয়েছে। ইউএসএ রিসেন্টলি এটা অ্যানাউন্স করেছে যে বর্তমানে ইউএসএ টোটাল টেরিফ যে চায়নার উপর লাগিয়ে দিয়েছে তা সব মিলিয়ে প্রায় 245%-এর কাছাকাছি পৌঁছে গেছে। যা যা জিনিস বর্তমানে যা চায়না ইউএসএকে এক্সপোর্ট করে তার উপরে আপ টু 245%। হ্যাঁ, তার মানে কিছু কিছু জিনিস হয়তো 100%, কোনো কোনো জিনিসে 150, 200, তবে বেশিরভাগ জিনিসেই 245% পর্যন্ত ট্যাক্স ইউএসএ লাগিয়ে দিয়েছে চায়নার উপরে। দেখুন, সামান্য যেটুকু পরিমাণ সুযোগ চাইনিজ এক্সপোর্টারদের কাছে ছিল যে তারা স্বল্প পরিমাণে হলেও কিছু জিনিস বিক্রি করতে পারতো, তার সুযোগটাও শেষ পর্যন্ত কিন্তু ট্রাম্প একেবারে শেষ করে দিল। দেখুন, আপনি যদি আমেরিকার আভ্যন্তরীণ ঘটনায় একটু চোখ রাখেন, দেখতে পাবেন যে আমেরিকার ভেতরে চায়নার বিরুদ্ধে সম্পূর্ণ শক্তি লাগিয়ে দেওয়ার জানানো হচ্ছে। তো আমেরিকার বিভিন্ন বড় বড় যে বিজনেসম্যান, এন্টারপ্রেনিউর, তাদের মতে এটি once in a life time opportunity, এমন সুযোগ আর আমেরিকা কোনোদিন পাবে না। তাদের মতে আমেরিকার এই কাজ আরও অনেক আগেই করে ফেলা উচিত ছিল। তারা যা সুবিধা চায়নাকে দিয়েছে, তারা যা স্ট্যাটাস এতদিন পর্যন্ত মেনটেন করেছে, তা যদি আরও করতে থাকতো তবে চায়না তাদেরকে কাটিয়ে অনেক আগে চলে যাবে। তবে যদি কোনো সিদ্ধান্ত চায়নার বিরুদ্ধে সত্যি সত্যি নিতেই হয়, তবে আর পিছনে পিছিয়ে লাভ নেই, হিচকিচিয়ে কোনো লাভ নেই। 100-200% ট্যাক্সে কিছু হবে না, সোজাসুজি 400% ট্যাক্স বসাতে হবে চায়নার উপরে। আপনাদের মনে এখন প্রশ্ন আসতে পারে যে রিসেন্টলি আমেরিকা ইলেকট্রনিক্স জিনিস বিষয়ে টেরিফ নিয়ে একটু পিছুপাক হয়েছিল। তবে দেখুন, সেই সব টেম্পোরারি জিনিস, শুধুমাত্র আমেরিকা তার দেশের বিভিন্ন কোম্পানিগুলিকে একটু সময় দিচ্ছিল যে যত তাড়াতাড়ি সম্ভব চায়না থেকে তোমাদের প্রোডাকশন লাইনকে বের করে অন্য দেশে, ইন্ডিয়া বা ইউএসএতে নিয়ে যাও। এবং যখন আমেরিকান কোম্পানিগুলি চায়না থেকে তাদের প্রোডাকশনকে বের করে বিজনেসে কনফিডেন্স পেতে শুরু করবে, একটু প্রফিটেবল হতে শুরু করবে, তখন শুধু আপনারা দেখবেন ইউএসএ চায়নার উপরে সোজা 400 বা তারও বেশি পরিমাণ ট্যাক্স বসাতে চলেছে। আপনারা হয়তো জানলে অবাক হবেন যে চায়নাও কিন্তু আমেরিকার উপরে পাল্টা 125%-এর মতো টেরিফ বসিয়েছিল। বেশিরভাগ লোক এই বিষয়ে হয়তো জানেনও না, কেননা এই ব্যাপারে ওয়ার্ল্ড মিডিয়া তেমন কোনো একটা পাবলিসিটি করছে না। আর কারো এই ব্যাপার ভেবে কোনো রকম মাথা ব্যথাও নেই, কেননা এই ট্যাক্সের কোনো মানে হয় না। আপনারা যদি এই সামান্য জিনিসটিকে একটু ভেবে দেখেন, দেখতে পাবেন যে চায়না যে সমস্ত গুডস এক্সপোর্ট করে টু the US, তার পরিমাণ হচ্ছে 430 বিলিয়ন ডলারের কাছাকাছি। এবং আমেরিকা চায়নাকে তার যে সমস্ত agricultural item, soybean, cornflower export করে, তার পরিমাণ মাত্র 143 billion dollar, 143 billion dollars. It's nothing. America খুব সহজেই চায়নাকে রিপ্লেস করে তার এই বিজনেস পৃথিবীর অন্যান্য দেশ যেমন ব্রাজিল, মেক্সিকো এবং আফ্রিকান কান্ট্রির সাথে করতেই পারে। তো সেই জন্যই চাইনিজ টেরিফের কোনো ভ্যালু নেই, it has zero value. তো সেই কারণেই আমেরিকার এই বিষয়ে কোনো রকম কোনো মাথা ব্যথা নেই। American tariff is the main tariff. দেখুন, এর ফলে কী হবে, আমেরিকার কোম্পানির উপরেও না অনেকটা প্রেশার আসবে। হঠাৎ করে অতিরিক্ত খরচ করে চায়না থেকে নিজেদের প্লান্ট প্রোডাকশন অন্য দেশে শিফট করার একটা প্রেশার আসবে। আর তাদের যদি ইউএসএতে রিলোকেট করতে হয়, তবে কিন্তু সমস্ত কোম্পানির প্রোডাক্টের দাম অনেক গুণ বৃদ্ধি পাবে। দেখুন, যার ফলে কিন্তু স্টক মার্কেটে একটা অবশ্যই অবশ্যই প্রভাব আসবে এবং গ্লোবাল স্টক মার্কেটে ডাউনফল ধীরে ধীরে আসতে পারে। আর আপনারা যদি জানতে চান এই সমস্ত টেরিফ ওয়ার কবেই শেষ হবে, তবে এক্ষেত্রে মেইন সমস্যা হচ্ছে ট্রাম্প। ট্রাম্প কিন্তু অত্যন্ত ইগোয়েস্টিক ব্যক্তি। তিনি বর্তমানে যত রকমের সিদ্ধান্ত নিচ্ছেন বা নিয়েছেন, তার সর্বপ্রথমে তিনি কিন্তু নিজের ইগোকে রেখেছেন। আর এই কারণেই ট্রাম্প শর্ত রেখেছে যে প্রথমে শি জিনপিংকে কল করতে হবে, তবেই শি জিনপিংয়ের সাথে তিনি কথা বলবেন। এই বিষয়ে একটা তিনি সুরাহা বার করবেন, তা না হলে নয়। তার অপর পক্ষে আপনারা যদি দেখে থাকেন, চায়নাও বহু লম্বা সময় ধরে এই আইডিওলজি ফলো করেছে যে তারা কখনোই কারোর সামনে ঝুঁকবে না। না, এটা পুষ্পা মুভি ডায়লগ বলছি না, তারা সত্যি সত্যি মাও জেদংয়ের মতাদর্শকে ফলো করে। চায়নাও বর্তমানে ইউএসকে এটা বোঝাতে চাচ্ছে যে চায়না কখনোই ইউএসের এই সমস্ত ধুমকির সামনে ঝুঁকবে না। আর রিসেন্টলি চায়নার গ্লোবাল টাইমসের এক এক্স এডিটর হু শিজিন এই পোস্টটা করেছেন যে তিনি আমেরিকার হোয়াইট হাউসের স্পোক্স পারসন যে রয়েছে তার স্পিচটি তিনি ম্যান্ডারিন সাবটাইটেলে পাবলিশ। তিনি লিখেছেন যে ম্যাডাম, সত্যি সত্যি চায়না আমেরিকার টাকাকে চায়। তারা স্বীকার করছে যে চাইনিজ নিড আমেরিকান মানি, কিন্তু তিনি এটাও বলেছেন যে আমেরিকারও চাইনিজ গুডসের অত্যন্ত প্রয়োজন। চায়না এতটা মরিয়া হয়ে ওঠেনি আমেরিকার সাথে ডিল করার জন্য যেমনটা আপনারা সমস্ত পৃথিবীকে দেখাচ্ছেন। তারপর তিনি আরও বলেছেন যে চায়না হচ্ছে সঞ্চয় করার দেশ, এখানকার লোকেরা সেভ করতে বেশি পছন্দ করে, কিন্তু অপরপক্ষে আমেরিকার সেভিংসের কোনো আইডিয়াই নেই। আমেরিকার লোকেরা এক হাতে আয় করে এবং অপর হাতে ব্যয় করতে পছন্দ করে। আর রিসেন্টলি চায়না যে অ্যানাউন্স করেছে যে তারা রেয়ার আর্থ ম্যাটেরিয়াল আর ইউএসএকে এক্সপোর্ট করবে না, তো এর ফলে কিন্তু ইউএসএ রেয়ার আর্থ ম্যাটেরিয়ালের যে রিজার্ভ আছে তাও তো মাত্র কয়েক মাস ধরে চলবে, এবং এই অ্যানাউন্সের পরে সত্যি সত্যি ইউএসএর কিন্তু অনেক যন্ত্রণা হতে চলেছে। তখন কোথা থেকে আপনারা এই fighter jet, semiconductors, high end military equipment কোথা থেকে বানাবেন? আর ঠিক সেই জায়গাতেই কথা আসে গ্রিনল্যান্ডের। আর এখন আপনারা বুঝতে পারছেন তো কেন এই ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে এই গ্রিনল্যান্ড গ্রিনল্যান্ড বলে চিৎকার চেঁচামেচি করছিলেন। সমস্ত জিওপলিটিক্যাল যে ঘটনা তার একটা সিকোয়েন্স থাকে, কারণ আমেরিকা আগে থেকেই চায়নার উপরে টেরিফ ওয়ারের সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। তারা জানতো এই 200%, 300% এবং ইভেনচুয়ালি এটা বাড়তে বাড়তে 400-500% ট্যাক্সে পৌঁছে যাবে। তো এমন অবস্থায় চায়না অবশ্যই অবশ্যই রেয়ার আর্থ ম্যাটেরিয়ালের যে খেলা তা তো আমাদের সাথে খেলবেই। চায়না অবশ্যই তার এক্সপোর্ট ইউএসকে বন্ধ করে দেবে, তারা আমেরিকা জানতো। আর এই ক্ষেত্রে একমাত্র গ্রিনল্যান্ডই ইউএসের এই সমস্যা থেকে বাঁচাতে পারবে, ইউএসের ডিমান্ড পূরণ করতে পারবে। তবে এই ক্ষেত্রে ইউরোপ কিন্তু আমেরিকার উপরে অসন্তুষ্ট হয়ে যাবে। অলরেডি ফ্রান্স এবং জার্মানি এটা বলে দিয়েছে যে তারা ইউএসের হাত থেকে গ্রিনল্যান্ডকে বাঁচানোর জন্য সর্বতোভাবে চেষ্টা করবে। তো সিচুয়েশন কিন্তু ভবিষ্যতে অনেক খারাপ হতে চলেছে। তো আগামী কয়েক মাস বা বছরের মধ্যে ইউএসএ, ইউরোপ এবং চায়নার সম্পর্কের মধ্যে এমন পরিবর্তন আসতে চলেছে জিওপলিটিক্যালি যে আপনারা আগে স্বপ্ন কোনোদিন হয়তো ভাবেননি যে আমাদেরকে এটাও দেখতে হতে পারে। যেখানে আগে ইউরোপ এবং ইউএসএ এক সমস্ত সিদ্ধান্তে একসাথে থাকতে দেখা গেছে, সেই একই ইউরোপ বর্তমানে কিন্তু চায়নার সাথে সম্পর্ক মজবুত করতে শুরু করেছে। অলরেডি ইউরোপ কিন্তু চায়নার সাথে ট্রেড ডিল সাইন করেছে, চাইনিজ BYD-কে ইউরোপ তাদের মার্কেটে অ্যাক্সেস দিয়ে দিয়েছে। আর এদিকে ইউরোপ কিন্তু সোজা দাওয়ালের মতো আমেরিকার সামনে খাড়া হয়ে রয়েছে গ্রিনল্যান্ডের সমস্যাকে নিয়ে। আর আপনি যদি বুঝতে চান যে এখানে ইউএসের ফিউচার প্ল্যানটা কি, ইউএসের গ্র্যান্ড ফিউচার প্ল্যান হলো চায়নাকে সমগ্র পৃথিবী থেকে একদম আইসোলেট করে দেওয়া।
যদিও এটা করা বর্তমান পৃথিবীতে অতটা সোজা হবে না, কিন্তু ভারতবর্ষের সাহায্যে এটা অনেকটাই সম্ভব। আর এই সুযোগে ভারতবর্ষ কিন্তু সাড়া দিয়েছে, কেননা ভারতবর্ষ অলরেডি এটা জানিয়ে দিয়েছে যে ওয়েস্টার্ন ডেভেলপড ওয়ার্ল্ড তারা চায়না থেকে নাকি অনেক বেশি রিলায়েবল বিজনেস পার্টনার। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ডেভেলপড ওয়ার্ল্ড যে রয়েছে তারা নাকি চায়নার থেকে বেশি রিলায়েবল পার্টনার। তো দেখুন, ভারতবর্ষ অলরেডি চুজ করে ফেলেছে। দেখুন, ভবিষ্যতে আমেরিকা কিন্তু পৃথিবীর সমস্ত দেশকে দুটো অপশন দেবে, যে হয় ফ্রেন্ডলি বিজনেস পার্টনার কান্ট্রি হিসেবে ইউএসএকে বেছে নিন অথবা চায়নাকে বেছে নিন। আর ভারতবর্ষ এদিকে অলরেডি তার সিদ্ধান্ত সবাইকে জানিয়ে দিয়েছে। দেখুন, ইউরোপ কী করবে তা সঠিকভাবে বলা যাচ্ছে না। আমেরিকা কি আদৌ ইউরোপকে ট্রেড ডিল করার অফার দেবে, আপনারা চায়নাকে আপনাদের মার্কেট থেকে বের করে দিন এবং আমরা আপনাদের ওপর ট্যারিফ কমিয়ে দেব এবং আমাদের মার্কেটে অ্যাক্সেস দেবো, ইউরোপ তাতে রাজি হবে কি হবে না, তো ইউরোপ বিষয়ে সঠিকভাবে এখনও কিছু বলা যাচ্ছে না। তবে এক্ষেত্রে আমরা এটা বলতেই পারি, ভারত কিন্তু আমেরিকার পক্ষে হিউমঙ্গাস সাপোর্ট দেখাচ্ছে। পীযূষ গোয়েল স্যার আরও বলেছেন যে চায়নার যে স্বপ্ন ছিল যে চায়না প্রচুর পরিমাণে এফডিআই মানে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট ভারতবর্ষে করবেন, সেই পলিসি কিন্তু বর্তমানে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। No policy shift coming, India does not intend to encourage foreign direct investment from China. তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে চায়নার টাকা আমাদের চাই না, আর আমরা আমাদের পুরনো নীতি রীতি চেঞ্জ করছি না। আর সত্যি বলতে আপনাদেরকে বলে রাখি, চায়না কিন্তু ভিতরে ভিতরে অত্যন্ত আফসোস করছে যে কেন আমরা খামোখা আগ বাড়িয়ে ভারতের সাথে গালওয়ান ঝামেলায় গিয়েছিলাম, না আমরা কোনো জমি পেলাম, না জিওপলিটিক্যালি আমাদের কোনো লাভ হলো। আর এখন এই ডোনাল্ড ট্রাম্পের কারণে চায়না কিন্তু ভারতবর্ষকে সম্পূর্ণভাবে হারাতে বসেছে। এবং চায়নার পক্ষে আরও দুর্ভাগ্যজনক খবর এটা আসতে চলেছে যে ম্যাসিভ $500 বিলিয়ন ট্রেড ডিল সাইন করতে চলেছে ভারতবর্ষ এবং ইউএস ইন the recent বা ইন the coming month. এই ট্রেড ডিলে ইন্ডিয়া এবং ইউএসএ দুপক্ষই ট্যারিফ নিয়ে অনেক নেগোশিয়েট করবে, ট্যারিফ অনেক কম করানো হবে, ট্রেড ওপেন হবে। এর ফলে এক বিশাল বড় হিউমাঙ্গাস জিও পলিটিক্যাল শিফট আমরা দেখতে চলেছি ভবিষ্যতে। এ নিয়ে আরও বহু আপডেট ভবিষ্যতে আসবে। হতে পারে ভবিষ্যতে আমেরিকা চায়নার উপর তার ট্যারিফের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারে এবং আমরা দেখতে পাবো এইসব ঘটনার ফলে আলটিমেটলি ভারতবর্ষ এক অত্যন্ত প্রফিটেবল কান্ট্রি হিসেবে বেরিয়ে আসবে। শুধু আমরাই বলছি না, আমেরিকার বড় বড় ব্যাংক যেমন সিটি ব্যাংক এ কথা বলে দিয়েছে যে ভবিষ্যতে আমরা ভারতীয় মার্কেট নিয়ে অত্যন্ত ওভার ওয়েটেড বা বুলিশ। ভারতীয় মার্কেটে এক অত্যন্ত ভালো গ্রোথের সম্ভাবনা দেখা দিচ্ছে, কিন্তু আমেরিকান মার্কেটে কিছু নেগেটিভ প্রভাব অবশ্যই আসবে, কেননা ইনফ্লেশন বহু পরিমাণে বাড়তে চলেছে ইউএসএতে। আর ইউএসএ বর্তমানে যেটা চেষ্টা করছে যে চায়নাকে অ্যাজ আ মেইন সাপ্লায়ারের জায়গা থেকে রিপ্লেস করতে চাইছে, তো এই রিপ্লেসমেন্ট করা কিন্তু অনেক কষ্টকর প্রমাণিত হতে চলেছে আমেরিকার পক্ষে এবং এর ফলে ইউএসের মার্কেটে কিছুটা রিসেশন অবশ্যই আসতে পারে। কিন্তু ট্রাম্পের যে লং টার্ম প্ল্যান রয়েছে তা কিন্তু একদম আলাদা। এই বিষয়ে আরও বহু আপডেট ভবিষ্যতে আসতে চলেছে। নেক্সট কোয়ার্টার চায়নার জিডিপি গ্রোথ কত হলো সেটাও আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো এই বিষয়ে যদি কোনো আপডেট থাকে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিও বানিয়ে জানিয়ে দেবো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভারত মাতা কি জয়।